যারা হাজিরা দেখে, যারা কোরআনের মাধ্যমে জাদু টোনা করে, এরা জাদু টোনা বলে না, এরা বলে যে কোরআনিক চিকিৎসা। ক্যালকুলেটর হুজুর, চোখের মণিতে হাজিরা দেখা হয়, পানির মধ্যে হাজিরা দেখা হয়। যে ব্যক্তি জাদু করবে, ভালো জাদু হোক, খারাপ জাদু হোক, অথবা এর উপর সন্তুষ্ট থাকবে, সে কুফরি করবে, সে কাফের হয়ে যাবে।
আসুন, পবিত্র কুরআন ও সহিহ হাদিসের আলোকে জীবন গড়ি।
যে কাজটা করলে মানুষ ইসলামের গণ্ডি থেকে বের হয়ে যাবে, সে কুফরি করবে না, সে সুস্পষ্টভাবে কাফের হয়ে যাবে। কি হয়ে যাবে? সে কাফের হয়ে যাবে, সে ইসলাম থেকে খারেজ হয়ে যাবে, বের হয়ে যাবে। এরকম একটা বিষয় হচ্ছে আস-সেহের বা জাদু। আমাদের সমাজে এই সেহের নিয়ে কিছু বিভ্রান্তি আছে। জাদু টোনা নিয়ে আমাদের সমাজে একটা মিসকনসেপশন বা ভুল ধারণা আছে। আমরা অনেকেই মনে করি সেহের বা জাদু টোনা দুই ধরনের, একটা হচ্ছে হালাল কোরআনি জাদু টোনা, কোরআনি চিকিৎসা, আর একটা হচ্ছে কুফুরি চিকিৎসা। আপনি দেখবেন, আমি আগে শমশেরপাড়া নামে একটা জায়গায় ছিলাম। ইন্ডিপেন্ডেন্ট টিভির ইনভেস্টিগেশন 360 ডিগ্রি একটা ইনভেস্টিগেশন রিপোর্ট আছে ইন্ডিপেন্ডেন্ট টিভিতে, সেখানেও প্রচার করা হয়েছিল। এই জায়গাটা হচ্ছে বহদ্দারহাটের ওইদিকে। ওখানে কিছু মাওলানা আছে, আলেম মানুষ আছে, যারা হাজিরা দেখে, যারা কোরআনের মাধ্যমে জাদু টোনা করে। এরা জাদু টোনা বলে না, এরা বলে যে কোরআনিক চিকিৎসা। কোরআনিক কি চিকিৎসা? ওখানে একজন আলেম আছে, আমি নাম ধরে বলছি, মাওলানা ফরিদুদ্দিন মাসুদ মনে হয় ওনার নাম। উনি এগুলা করে করে মাওলানা মঞ্জিল বিল্ডিং বানিয়ে ফেলেছে। ওনার নাম বললে কেউ ওখানে চিনবে না। শমশেরপাড়া গিয়ে বলবেন ক্যালকুলেটর হুজুর। কি নাম বলেন? ক্যালকুলেটর হুজুর। উনি ক্যালকুলেটরের মধ্যে হুজুর হাজিরা দেখে। এর একটু সামনে যাবেন, দেখবেন বড় হুজুরের চেম্বার, উনি লটারি হুজুর। কি হুজুর? লটারি হুজুর, লটারির মাধ্যমে হাজিরা দেখে। এরপরে আপনি খতিবের হাট আসবেন, দেখবেন বড় বড় লিফলেট থাকবে, চোখের মণিতে হাজিরা দেখা হয়। কোথায় হাজিরা দেখা হয়? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। মহিলা আসলে মহিলারা হাজিরা দেখতেছে কোথার মধ্যে? চোখের মণিতে হাজিরা দেখা হয়, পানির মধ্যে হাজিরা দেখা হয়। এটা আমরা মনে করি এই সকল আলেমরা যেই চিকিৎসাগুলো করছে সেহেরের ব্যাপারে, এগুলো হালাল। আচ্ছা, আপনি আমাকে বলেন, একজন সাধারণ জ্ঞানীগুণী মানুষ হিসেবে ক্যালকুলেটরের মধ্যে আপনি হাজিরা কেমনে দেখেন? আপনার বাবার নাম কি? ফরিদউদ্দিন, 25 যোগ। আপনার মায়ের নাম কি? আমেনা বেগম, 19 মাইনাস। আপনার নাম কি? আব্দুল শাকুর, প্লাস 20। এটা নাকি হাজিরা?
ছোটবেলায় আমাকে আমার পরিবার থেকে নিয়ে যাওয়া হয়েছিল এক জায়গায়। যাকে যায় তাকে বলে, "তোমার নাম কি?" বলে, "মোহাম্মদ আরজু হোসেন।" বলো, তুমি আমাকে বলাইতো, "মোহাম্মদ আরজু হোসেন, আয় উন্নতির ফ্যামিলি।" এই কথা বলে সত্য না মিথ্যা? সত্য, বান কাটি দাও। 2 টাকা হাজিরা, 20 টাকা বান কাটা, জাদু কাটা। এটা করে করে উনি ওনার সন্তানদেরকে বিদেশ পাঠিয়ে দিয়েছেন, বিল্ডিং করে ফেলেছে। এগুলো আমাদের সমাজে মশহুর। নামাজ কালাম পড়ে, পর্দা করে, জীবনে কখনো তার চেহারা দেখে নাই, বান্দরবানে গিয়ে বৈদ্যের কাছে গিয়ে বসে আছে। এরকম আছে কিনা নাই? আমাদের সমাজের মধ্যে এখন প্রকট আকার ধারণ করেছে জাদু, সেহের। ওয়ামিনহু আস-সারফ ওয়াল আতফ, দুই ধরনের জাদু আমাদের মধ্যে আছে। এক, আমরা স্বামী স্ত্রী সুন্দরভাবে বসবাস করছি, আপনার মা বাবার ভালো লাগতেছে না, ভাই বোনের ভালো লাগতেছে না, আত্মীয় স্বজনের ভালো লাগতেছে না, দিয়েছেন এমন জাদু করে আস-সারফ, যাতে একে অন্য থেকে পৃথক হয়ে যায়, স্বামী যাতে স্ত্রীকে তালাক দিয়ে দেয়। এমন অনেক মহিলা আছে যে মহিলা, একজন পুরুষ যদি প্রতিষ্ঠিত ব্যবসায়ী হয়, ওই ব্যবসায়ীকে বিয়ে করার জন্য জাদু করে, যাতে সে তার স্ত্রীকে তালাক দিয়ে তাকে বিয়ে করে। নাউজুবিল্লাহ বলবেন না? এরকম অসংখ্য রিপোর্ট আমাদের কাছে আসে যে একটু জারি দেন, কি সমস্যা? সেহের। আবার অনেকেই আছে, পিতামাতা মনে করে ছেলে আমার অবাধ্য হয়ে গেছে, ছেলেকে বশে আনতে হবে। স্ত্রী মনে করে স্বামী মায়ের কথায় চলে, বিদেশে থাকে, আমার কথা মতো আমাকে টাকা পয়সা দেয় না, স্বামীকে বশে আনতে হবে, খারাপ কিছু করতেছে না, স্বামী যাতে তার কথায় চলে। মা মনে করতেছে সন্তান যাতে আমার কথায় চলে, বশে আনার জাদু করলাম, এটাকে বলা হয় আল আতফ। শরীয়তের হুকুম হচ্ছে, মান ফাআলাহু আও রাদিয়া বিহি ফাকাদ কাফারা। যে ব্যক্তি জাদু করবে, ভালো জাদু হোক, খারাপ জাদু হোক, অথবা এর উপর সন্তুষ্ট থাকবে, সে কুফরি করবে, সে কাফের হয়ে যাবে।